আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ভাজা পিঠা বা পোয়া পিঠা। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ, আর কোন পদ্ধতিতে তৈরি করলে এটা একেবারে ফুলকো ফুলকো হবে সেটাই দেখানোর জন্য আজকের এই রেসিপিটা শেয়ার করছি। তো এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া। এখানে আমি কাপ দিয়ে মেপে দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম এবং সাথে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে অন্যান্য উপকরণ মিশিয়ে নেব। তো আমি এর মধ্যে নিচ্ছি হচ্ছে লবণ। মিষ্টি পিঠায় হালকা একটু লবণ হলে পিঠার স্বাদটা বেশি ভালো হয়, তাই লবণ নিয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ চিনি আর হাফ কাপ গুড়। আপনারা যদি শুধু চিনি দিয়ে তৈরি করেন তাহলে এক কাপই চিনি নিয়ে নেবেন, আর শুধু গুড় দিয়ে তৈরি করলেও এক কাপ পরিমাণ গুড় দিয়ে নেবেন। আমি দুটা মিশিয়ে তৈরি করছি দেখে আমি কিন্তু হাফ কাপ হাফ কাপ করে নিয়ে নিয়েছি। আর এই গুড়টা নরম আছে, তাই আমি হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। গুড়ের কোনো দানাদার অংশ রাখা যাবে না, এই জন্য হাত দিয়ে চেপে চেপে এটাকে একেবারে মানে ভালো করে মেশাতে হবে। এই জন্য আমি দেখুন একটু সময় নিয়ে এই গুড়ের দানা দানা অংশগুলো ভেঙে দিচ্ছি। কিছুটা ভাঙা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে নেব পানি। পানি আমার লেগেছে এক কাপ পরিমাণ, মানে এক কাপে থেকে একটু বেশি লেগেছিল। আপনারা একবারে পানি দিতে যাবেন না, আগে একটু একটু পানি দিয়ে মিশিয়ে নেবেন। তারপরে দেখে দেখবেন যে ব্যাটারটা কেমন হয়েছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। আর পানিটা কিন্তু নর্মাল পানি না, এটা হালকা গরম পানি, মানে একটা আঙুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যাবে এরকম পরিমাণে গরম দিতে হবে। একেবারেই কম গরম এরকম না কিন্তু, মানে আঙুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যাবে এই পরিমাণে গরম। তো তারপর দেখুন ব্যাটারটা তৈরি করেছি, এই যে কেমন হয়েছে ঘনত্ব সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর এই ব্যাটারটা কিন্তু কিছুক্ষণ ফেটে নিচ্ছি, কারণ কিছুক্ষণ এটাকে এইভাবে ফেটে নিলে পিঠাটা বেশি ভালো হবে। আর তারপরে রেস্টে রাখতে রাখতে কিন্তু পিঠা পিঠার যেই ব্যাটারটা তৈরি করেছি সেটা আরও ভালো তৈরি হয়ে যাবে, কারণ পিঠার সঙ্গে সঙ্গে তৈরি না করে পাঁচ মিনিট ব্যাটারটা রেস্টে রেখে তৈরি করলে দেখুন পিঠাগুলো কেমন ফুলকো হয়। আমি তেল ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে কিন্তু পিঠার এই ব্যাটারটা ছেড়ে দিচ্ছি এক এক চামচ করে। আর দেখুন পিঠাগুলো কিভাবে ফুলে উঠছে। আপনারা তেল খুব ভালো গরম না হলে কিন্তু এর মধ্যে আগে থেকে পিঠা ছাড়বেন না। আর প্রথম পিঠাটা দেখা যায় তেল গরম না হওয়াতে নষ্ট হয়ে যায়, আমারটাও কিন্তু হয়ে গিয়েছে তেল ভালো গরম না হওয়ার জন্য। তারপরেরগুলো কিন্তু সুন্দরই হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে পিঠা তৈরি করতে হলে আপনাদেরকে এই সব টিপসগুলো ফলো করতে হবে। আর যদি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।